হ্যালো,
হ্যাঁ, এটা কি হারুন ভাই?
আপনি কে?
আরে আমি আমি পলক, পলক।
শন পলক।
আরে না না না, জুনায়েদ আহমেদ পলক। আরে ভাই বুঝতেছেন না আমি।
এই মিয়া, তুমি আইসিটি প্রতিমন্ত্রী না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি তো ধরা খাইছো, তুমি কেমনে ফোন দিলা?
আরে এটা একটা মানে একটা নাম্বার আমি কোনোভাবে ম্যানেজ করে নিছি।
আর তুমি আমার নাম্বার কই পেলা?
আপনার নাম্বার তো আমার মুখস্থ ভাই, কোনো বিপদে পড়লে তো আপনার ফোন দিতাম, আপায় তো সবসময় কইতো।
তুমি জানো আমি পলাতক, তুমি যে যে ফোনটা দিছো আমি তো ট্রেস করে ফেলবে।
না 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 না, স্ট্রেস করার সুযোগই নেই।
তুমি জেলে না?
জেলে কিন্তু ডিভিশনে আছি।
তুমি কিসের থেকে ফোন দিছো তাহলে?
একটা আমার একটা ছোট ভাই আছে এখানে কাজ করে, ওরে আমি চাকরি দিয়েছিলাম, তো ওই আমার একটু দিছে ফোনটা ব্যবস্থা করে।
হ্যাঁ, তুমি ফোনের কথা শেষ হলে নাম্বারটা ডিলিট করে দিবা তৎনগদ।
না না, Button button.
কি বাটন ফোন না টাচ ফোন? তাহলে ঠিক আছে, নাম্বারটা ডিলিট করে দিও কথা শেষ হলে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই আমি তো বিপদে আছি, এই যে রেগুলার মেয়ে আমার ডিম দিতেছে ভাই, চারটা পাঁচটা করে ডিম আমার রেগুলার পড়তেছে ভাই।
কি করবা তাড়াতাড়ি কও। তো ডিম তুমি মানুষরা এতদিন ডিম খাওয়াইছো, তুমি ডিম নিবা না?
না কিন্তু আমি নিতে পারতেছি না ভাই, প্লিজ এগুলো আমার বাচ্চা না, আপনি আইনের লোক ছিলেন এক সময়।
শোনো, তোমারে আমি একটা সলিউশন দিই।
কি সলিউশন?
তুমি করবা কি, যখন তোমার ডিম দিবে ওখানে একটু হালকা তেল দিয়ে নিও, তাহলে হবে কি, যখন ডিমটা দিবে তখন ব্যথাটা কম পাবা।
হুম। না কিন্তু কিন্তু হারুন ভাই, মানে আপনি আপনার মতো একটা মানুষ, আপনি, হ্যাঁ কিন্তু আপনি লুকাইছেন কেন?
দেখো, আমি তো ডিবি অফিসে ছিলাম, আমি তো অনেক দিছি, এটা জানি।
লুকাইতেছেন কেন?
তা আমি তো আমি আমি ধরা খেলে তো তোমারে কি ডিম দিতেছে? আমারে তো এক ডজন দিব প্রতি বেলায়, তোমারে তো দুইটা তিনটা করে দিতেছে, আমারে তো প্রতি বেলায় এক ডজন দিব।